ওই স্লোগান হবে মনত পড়ে গিয়ে বহুত দিন খাইও আর খাইও। ওরা হলো ধর্ম ব্যবসায়ী। হিন্দুস্তানে যেমন নরেন বাবু ধর্ম ব্যবসা করতেছে,
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে Fatikchhari পৌরসভা, নাজিরহাট পৌরসভা ও বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
ওই স্লোগান হবে মনত পড়ে গিয়ে বহুত দিন খাইও আর খাইও। এবার কিন্তু পাঁচই অগস্টের পর অনেকে মনে করছিল বাংলাদেশের সংখ্যালঘু তারা পূজা করতে পারবে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পাঁচই অগস্টে বলেছেন, এখানে বাংলাদেশের সংখ্যালঘু বলতে কেউ নেই, আমরা সবাই বাংলাদেশি। যার কাছে পাসপোর্ট আছে, পাসপোর্টে যদি রতন বাবুর নামটা লেখা থাকে, ওইখানে জাতীয়তা লেখা থাকবে বাংলাদেশি। তাহলে আমাদের এখানে কেউ সংখ্যালঘু আছে? নিচে কোনো সংখ্যালঘু লেখা আছে? মন ছোট করার কোনো কারণ নেই। আছে না রোয়া? হ্যাঁ, না। আমাদের ভুল কি? আমরা কেমন জানি একটু মনটা একটু ছোট ছোট ভাব, মানে কোথায় কি হয়ে যাচ্ছে, কোথাও কিছু হচ্ছে না। আমরা যদি সাহস নিয়ে এগিয়ে যাই, আমরা আমাদের ধর্ম পালন করব, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা সবাই এসে করব। এটাই হলো আমাদের বাংলাদেশে। আমরা যদি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ থাকি, দুষ্কৃতকারী হলো আছে নাই তারা? নিশ্চয় তারা অপরাধ করেছে। কে আর দিয়ে একটা সরস্বতী পুজো হয়, বড় পুজো, খুব খেয়াল করো। তোরা তো সরস্বতী পুজো করার আগের দিন বোতলের টিয়া পাঠাই দিস. হনা হয় যে ধর্মগুরুর মাধ্যমে বেশি হই ছাত্রলীগ দিব নাকি? হই না না হয়, হই না না মিশা কথা না হইবে, হই না না হয়, নইলে তোমার আবাদত কবুল হইতো না। হই না না হয় আগে হয় যে এই বেখাই রাতি তোমার আরো ফাড়া দিবে। এই যে ডাকাইতল, ওরা কিন্তু পালিয়েছে, ওরা নাই। কারণ ওরা পালানোর কারণ হলো ওরা অন্যায় করেছে। অন্যায় করে নাই? ওই আমাদের এই সভাপতি তো পালায়নি, পালাইছে? ও তো বীরের মতো ঘুরতেছে, নিশ্চয় সে অন্যায় করে নাই। দিল্লির তুন হচ্ছে নরেন্দ্র ফাটি কি বাংলাদেশের হিন্দু হলের অবস্থা ভয়াবহ, আর বাংলাদেশের হিন্দু হল হচ্ছে আর আর ডিস্টার্ব নকরিস, আর খুব আরামে আছে এটা। হ্যাঁ, আমরা খুবই আরামে আছি, তুমি আমাদেরকে ডিস্টার্ব করবে না।
আর এরও নরেন বর পার্টি আছে, এবার আর ইসলাম নাম দিয়ে রে দুনিয়ার যত রকমের ডাকাতি আছে বিয়া করেন, চাঁদাবাজি লইয়ের আর কাছে বহুত ইয়ে আছে, কি বিচার আছে তারা, আর মোবাইলের মধ্যে বিয়া করার বিচার আছে। বিশাল বিশাল হুজুর হল, তিন বাইল লম্বা দাড়ি, যা ঘরের বিয়াক ডাকাতি, কি ওই বুঝছো না? সাবধান, ওরা হলো ধর্ম ব্যবসায়ী। হিন্দুস্তানে যেমন নরেন বাবু ধর্ম ব্যবসা করতেছে, একইভাবে বাংলাদেশেও তারা নেমেছে, লেভেল সেম লেভেল। এই জন্য আপনারা সাবধানে থাকবেন। সাবধানে থাকার জন্য একটি মাত্র কাজ, আমার দাদা একটা কমিটি করছে উনিশশো দুই হাজার দুই সালে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট। ও রতন বফুনা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট। আমরা এটাকে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট করতে হবে, কোনো বিভাজন এখানে চলবে না। আমরা সবাই এক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের পাসপোর্টে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, সবাইকে বাংলাদেশি হিসেবে লেখা আছে, জাতীয়তা ন্যাশনালিটি বাংলাদেশি, ঠিক না বেঠিক? তাহলে কেন আমরা এই তালে যাব? আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। আপনারা প্রসাদও খাবেন, মার্কা দেখে প্রণামও করবেন, ধানের শীষ মার্কায় ভোটও দিবেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকব। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই, তারেক রহমানকে একটি একটি ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ভোট সেন্টারে যাবেন নির্ভয়ে, আপনাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমরা সবাই এক অভিন্ন, আমরা আমাদের ধর্ম পালন করব, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন। আমাদের মীর চক্রবর্তী এখনো কিন্তু লাড়ু খাবাই নাই, রতন বুয়া খাবাইবে কিনা প্রত্যেকটার না খাবাইবে বলে হর মিষ্টি খাওয়াইতে ডায়াবেটিস বাড়ি যাবে নাই, মিষ্টি না খাই আপনাদের লাড়ু খাবো। আপনাদেরকে সবাইকে বলবো একটি একটি ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
ধানের চারায় ভোট চাবো, পরে আমি লাউ খাবো।
ও ওই যে ধানের ছাড়াই ভোট চাইবো, পরে বলে উনি লাড়ু খাবাবে।
গতকাল রাতে পূজা মণ্ডপ পরিদর্শনে এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, মিহির চক্রবর্তী, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, নাজিমুদ্দিন শাহীন, আবুল কালাম আজাদ, খালেদ মাহমুদ বাবুল, উপজেলা পৌরসভা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।